স্কেলের সাহায্যে নয় সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করি। এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। স্কেল বসালাম, স্কেল এবং পেন্সিল দিয়ে স্কেলটাকে একটু দৃঢ়ভাবে ধরতে হবে খাতার উপরে, যাতে নড়ে না যায়। দুটো পয়েন্টে দাগ দিলাম, এই শূন্যতে একটা দাগ দিলাম এবং নয় লেখা অংশ একটা দাগ দিলাম। এবার নয় থেকে বাঁ দিকে পেন্সিলে দাগ দেব এবং শূন্য থেকে ডান দিকে একটা দাগ টানব। দুটো মিলে হয়ে গেল নয় সেন্টিমিটার সরল রেখাংশ এ বি। এরপর আসছি দ্বিতীয় প্রশ্ন। স্কেলের সাহায্যে ছয় দশমিক সাত সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করি এবং তার নাম দিই। দু নম্বর প্রশ্নের একইভাবে আমি স্কেল বসাবো, ছয় দশমিক সাত এইখানে হচ্ছে, এইখানে পেন্সিল বসালাম, দাগ টেনে দিলাম। এ বি সরল রেখাংশ ছয় দশমিক সাত সেন্টিমিটার। এরপর চলে আসছি প্রশ্ন নম্বর তিন। স্কেলের সাহায্যে নয় দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করি এবং তার নাম দিই। স্কেল বসিয়ে নয় দশমিক পাঁচ পর্যন্ত দাগ দিলাম এবং পেন্সিল দিয়ে দাগটা কেটে দিলাম। এ বি নয় দশমিক পাঁচ সেন্টিমিটার। এরপর চলে আসছি চার নম্বর প্রশ্নের। স্কেলের সাহায্যে মেপে লিখি A B, B C, C D, D A. দেখো এ বির মাপ আমি পাচ্ছি তিন দশমিক এক, বিসির মাপ পাচ্ছি তিন দশমিক চার, সিডির মাপ পাচ্ছি তিন দশমিক এক এবং ডিএ মাপ পাচ্ছি তিন দশমিক চার। খাতায় লিখে দিলাম এ বি সমান সমান তিন দশমিক এক সেন্টিমিটার, বিসি সমান তিন দশমিক চার সেন্টিমিটার সিডি সিডি সমান সমান তিন দশমিক এক সেন্টিমিটার, ডিএ সমান সমান তিন দশমিক চার সেন্টিমিটার। এরপর চলে আসছি পাঁচের। এখানে দেখো একটা ত্রিভুজ দেওয়া আছে A B A B C. A বির মাপ বার করতে হবে, বিসির মাপ বার করতে হবে, সি এর মাপ বার করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি ছয় দশমিক দুই আর সি এ হচ্ছে পাঁচ দশমিক আট, বিসি হচ্ছে ছয় দশমিক দুই। এবার খাতায় লিখে দিই, এ বি সমান সমান ছয় দশমিক দুই সেন্টিমিটার, বিসি সমান সমান ছয় দশমিক দুই সেন্টিমিটার এবং সি এ সমান সমান পাঁচ দশমিক আট সেন্টিমিটার।